একাধিক গবেষণার দ্বারাই প্রমাণিত, চন্দ্রে মানুষ যখন সর্বপ্রথম পদার্পণ করলেন উনিশশো উনসত্তর সালে, চাঁদে যখন সর্বপ্রথম অ্যাপোলো নাইন মিশনের মাধ্যমে দুজন ব্যক্তি চাঁদে পদার্পণ করেছিলেন উনিশশো উনসত্তর সালে, সেই তাঁরা গবেষণা করে বলছেন পরিষ্কার অক্ষরে, তিনারা যখন ওই জায়গায় পদার্পণ করেছেন, স্পষ্ট তানাদের বক্তব্য, স্পষ্ট তেনাদের মন্তব্য, উনিশশো উনসত্তর সালে তারা বলছেন কোরআন মানুষকে মহাকাশের অনুসন্ধানের প্রতি যে ইঙ্গিত দেওয়া হয়েছে তা বিশেষভাবে লক্ষণীয়। কোরআন যে মহাকাশের অনুসন্ধানের প্রতি ইঙ্গিত দিয়েছে এটা বিশেষভাবে লক্ষণীয় তাদের বক্তব্য ছিল। আর আমার আল্লাহ সূরা আর রহমানের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, হে মানুষ ও জিন সম্প্রদায়, যদি তোমরা আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তবেই অতিক্রম করো, কিন্তু শক্তি ছাড়া তোমরা তা করতে পারবে না। ইতিহাস সাক্ষী দিচ্ছে। গবেষণা করে যারা কোরআনের আয়াতগুলোকে নিয়ে রিসার্চ করেছে, গবেষণা করেছে, তাদের মধ্যেও বিজ্ঞ বিদ্বান দিকপাল পণ্ডিত সবাই কিন্তু ইসলাম ধর্মের মানুষ ছিল না, অন্য স্বজাতির মানুষও ছিল, অন্য ধর্মের মানুষও ছিল। যারা কোরআন নিয়ে গবেষণা করেছে, রিসার্চ করেছে, এই রিসার্চের মাধ্যম দিয়ে তারা বিভিন্ন গবেষণা ফুটিয়ে তুলেছে সমাজের বুকে, তাদেরকেও কোরআন কিন্তু পথ চলতে সহযোগিতা করেছে। যেমন আমরা টাইম জোনের ব্যাপারে বিভিন্ন সময় একটা থিওরি আমরা জানি টাইম জোনের উপরে, যেখানে কোরআন জানিয়ে দিচ্ছে সূরা ফাতিরের তেরো নম্বর আয়াতের মধ্যে পরিষ্কার করে বৈজ্ঞানিকরা গবেষণা করে একটা প্রমাণ করছে। সেই প্রমাণের মধ্যে পৃথিবীর বিভিন্ন স্থানে দিন রাতের সময় বিভিন্ন রকম হয়। পৃথিবীর নিজ কক্ষে সূর্য তার কক্ষপথে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন অবস্থায় ঘুরতে থাকে। পৃথিবী এবং যত কিছু আছে তার নিজ নিজ কক্ষপথে সে ভ্রমণ করতে থাকে। এটা কোরআনের মধ্যে সূরা ফাতিরের তেরো নম্বর আয়াত আল্লাহ বলছেন, রাতকে আমি আল্লাহ দিনের মধ্যে প্রবেশ করিয়েছি, আবার দিনকে আমি আল্লাহ রাতের মধ্যে প্রবেশ করিয়েছি। এই সূরা ফাতির, এই সূরার তেরো নম্বর আয়াতের গবেষণা করে টাইম জোনকে বৈজ্ঞানিকরা রিসার্চ করে সেটা গবেষণা করে তারা উপস্থাপন করেছে। মহাকাশে গ্রহ উপগ্রহ নিজ নিজ কক্ষপথে বিচরণশীল হয়ে থাকে। তাই আধুনিক জ্যোতিষ বিজ্ঞানী প্রমাণ করছে সূর্য, চাঁদ, গ্রহ, উপগ্রহ সবাই নির্দিষ্ট কক্ষপথে চলাচল করছে। কোরআন এর সম্পর্কে সূরা ইয়াসিনের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছে, সূর্য ও চন্দ্র প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে বিচরণ করছে। আরো আল্লাহ পাক জানিয়েছে সূরা আম্বিয়ার তেত্রিশ নম্বর আয়াতে, তিনি রাত ও দিনকে সৃষ্টি করেছেন আর সূর্য ও চন্দ্রকে প্রত্যেকেই নিজ নিজ পথে ভাসমান অবস্থায় রেখে দিয়েছেন। এই আয়াতগুলোর দ্বারাই স্পষ্ট মহাকাশে চলমান গ্রহ নক্ষত্র গতি এবং কক্ষপথের ব্যবস্থায় ইঙ্গিত করে থাকে, যা আধুনিক মহাকাশ বিজ্ঞান আজ পরিষ্কার অক্ষরে তার সমীকরণকে ব্যাখ্যা করে চলেছে। টরন্টো বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ার মহাকাশ কক্ষপথ গবেষণা করতে গিয়ে টরন্টো কানাডার বুকে ইউনিভার্সিটির বৈজ্ঞানিকরা গবেষণা করেছে কৃত্রিম গ্রহের কক্ষপথ গতিশীলতা, স্পেস ডেভিস মহাকাশ বর্জ্য, গ্রহের মধ্য আকর্ষণ ও কক্ষপথ পরিবর্তন, এই সমস্ত প্রযুক্তির উপরে যখন তিনারা গবেষণা করছে, স্যাটেলাইটের উপরে যখন তারা গবেষণা করছে, গুরুত্বপূর্ণ গবেষণা যখন চালিয়ে যাচ্ছে, তাদের গবেষণায় দেখা গিয়েছে মহাকাশে সামান্য যদি এলোমেলো হতো, মহাকাশ সামান্যভাবে যদি একটু টলমল অবস্থায় এলোমেলো হয়ে ঘটতো, তাহলে সেই অবস্থায় কক্ষপথে বিশাল পরিবর্তন একটা এসে যেত। কানাডার ইউনিভার্সিটির ইউনিভার্সিটি অফ টরন্টোর বুকে গবেষণা চালিয়েছে যে নিখুঁত ভারসাম্যই এই আপনার কক্ষপথে আকাশের উপরে যে নিখুঁত ভারসাম্য, এই নিখুঁত ভারসাম্যই প্রমাণ করছে মহাবিশ্বের কোনো বিশৃঙ্খলার ফলে হয়নি, মহাকাশ মহাবিশ্ব কোনো বিশৃঙ্খলার ফলে হয় নাই, এক সুপরিকল্পিত নীতির অধীনে পরিচালিত হচ্ছে এই মহাবিশ্ব। এটা পরিষ্কার ইউনিভার্সিটি অফ টরন্টোর গবেষণায় প্রমাণিত হয়েছে। কোন বিশৃঙ্খলার ফলে মহাবিশ্ব নয়, মহাবিশ্ব একদম আপনার সুদ সুন্দরভাবে পরিকল্পিত অধীনস্থ পরিচালিত। আল্লাহ সূরা মুলকের মধ্যে এই গবেষণা করেছে কানাডার টরন্টো বিশ্ববিদ্যালয়ের গবেষকেরা। আর আমার আল্লাহ চোদ্দশো বছর আগে, পনেরোশো বছর আগে সূরা মুলকের তৃতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, তুমি রহমানের সৃষ্টির দিকে কোনো ত্রুটি দেখতে পাবে না। রহমান যে সৃষ্টি করেছে এই সৃষ্টির কোনো তোমরা ত্রুটি দেখতে পাবে না। একাধিক গবেষণার দ্বারাই প্রমাণিত, চন্দ্রে মানুষ যখন সর্বপ্রথম পদার্পণ করলেন উনিশশো উনসত্তর সালে, চাঁদে যখন সর্বপ্রথম অ্যাপোলো নাইন মিশনের মাধ্যমে দুজন ব্যক্তি চাঁদে পদার্পণ করেছিলেন উনিশশো উনসত্তর সালে, সেই তারা গবেষণা করে বলছেন পরিষ্কার অক্ষরে, তিনারা যখন ওই জায়গায় পদার্পণ করেছেন, স্পষ্ট তাদের বক্তব্য, স্পষ্ট তেনাদের মন্তব্য উনিশশো উনসত্তর সালে তারা বলছেন, কোরআন মানুষকে মহাকাশের অনুসন্ধানের প্রতি যে ইঙ্গিত দেওয়া হয়েছে তা বিশেষভাবে লক্ষণীয়। কোরআন যে মহাকাশের অনুসন্ধানের প্রতি ইঙ্গিত দিয়েছে এটা বিশেষভাবে লক্ষণীয় তাদের বক্তব্য ছিল। আর আমার আল্লাহ সূরা আর রহমানের তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছে, হে মানুষ ও জিন সম্প্রদায়, যদি তোমরা আকাশমণ্ডলী ও পৃথিবীর সীমানা অতিক্রম করতে পারো তবেই অতিক্রম করো, কিন্তু শক্তি ছাড়া তোমরা তা করতে পারবে না।